নমস্কার বন্ধুগণ, আমি রয়েছি আরিফ আর আপনারা দেখছেন update you YouTube channel. আজকের ভিডিওতে আমরা জানব PM Kisan অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পেমেন্ট আপডেট 2025 সম্বন্ধে। তার সাথে সাথেই জানবো নতুন ফর্ম ফিল আপের ব্যাপারে এবং পরবর্তী কিস্তির যে পেমেন্ট সেটা তো কবে নাগাদ পাবে বা আরও যে সমস্ত বিস্তারিত তথ্য রয়েছে সেই সব সম্বন্ধে জানবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। তার সাথেই বলবো, তোমরা যারা এই চ্যানেল প্রথমবারের জন্য ভিজিট করছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন বেল সিলেক্ট করে দিও, যাতে নেক্সট টাইম কোনো গুরুত্বপূর্ণ তথ্য এই চ্যানেল থেকে আপলোড করা হলে তা টাইম টু টাইম তোমরা পেয়ে যেতে পারো। প্রথমে আসবো এই PM Kisan স্কিমটা কি এবং এর সুবিধাটা কি। না, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, যা সংক্ষেপে PM Kisan, হচ্ছে একটি কেন্দ্রীয় কৃষি সহায়তা প্রকল্প, যেইখানে উপযুক্ত কৃষক পরিবারকে বছরে 6000 অর্থ সহায়তা দেওয়া হয়ে থাকে। এটি তিনটি কিস্তিতে দেওয়া হয়, প্রতি কিস্তিতে 2000 টাকা মূল্য নির্ধারণ থাকে। এই অর্থ সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি অর্থাৎ ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে পাঠানো হয়ে থাকে। এরপর আসছি 2025-এর পেমেন্ট আপডেট, অর্থাৎ কত কিস্তির টাকা দেওয়া হয়েছে এবং পরবর্তী কিস্তির টাকা কবে নাগাদ দেওয়া হয়। 2025 সাল পর্যন্ত এই স্কিমের বেশ কিছু কিস্তি ইতিমধ্যেই দেওয়া হয়েছে। তার মধ্যে কি 19তম ও 20তম। 19তম কিস্তি দেওয়া হয়েছে 2025 সালের 24শে ফেব্রুয়ারি এবং 20তম কিস্তি যা 2 আগস্ট 2025 তারিখে PM Kisan কর্তৃক 2000 টাকা প্রদান করা হয়েছে প্রায় 9.7 কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। 21তম কিস্তি অনুমান করা হচ্ছে অক্টোবর মাসের অলরেডি 2025 সালের কিস্তির টাকা দেওয়া হয়ে গেছে। তো এখনও যারা পেয়ে পাওনি তারা খুব শীঘ্রই এই পেমেন্ট পেয়ে যাবে। তবে এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা হলো, যারা পাওনি এই টাকা তাদের মূলত একটা কারণ হতে পারে, হয়তো তাদের ইকেওয়াইসিটা সঠিকভাবে করা নেই, তার জন্য তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও টাকা এসে পৌঁছায়নি। তো তোমাদের উচিত অবশ্যই ইকেওয়াইসিটাকে ঠিক করে নেওয়া। তোমরা যারা নতুন করে অ্যাপ্লাই করেছো তারা কিভাবে স্ট্যাটাস চেক করতে পারবে সেই সম্বন্ধে আমি জানাবো। PM Kisan এর স্ট্যাটাস চেক করার জন্য আপনাদের যেটি করতে হবে, প্রথমত PM Kisan এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেইখানে আপনাদের আসতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেইখানে একটা ক্লিকের মাধ্যমেই এই ওয়েবসাইটে সরাসরি পৌঁছে যাবে। এরপর একটু স্ক্রল করে উপরে তুলতে হবে, আর হাতে থাকা ফোনের মাধ্যমে আপনারা এটা খুব সহজেই করতে পারবেন। এইখানে দেখতে পাবেন যে ফার্মার কর্নার, জাস্ট এইখানে বেনিফিশিয়ারি লিস্টে ক্লিক করতে হবে, তাহলেই আপনাদের সামনে এইরকম একটা নিউ উইন্ডো ওপেন হবে। এরপর এইখানে আপনাদের স্টেট সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে দেখাচ্ছি তো ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব। এরপর এখানে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে।
আমার ইন্টারনেট একটু ইস্যু চলছে, তার জন্য এটা আসছে না। তো এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তারপর আসবে সাব ডিস্ট্রিক্ট। এটা আপনার যে যার সাব ডিস্ট্রিক্ট রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর দিতে হবে ব্লক, তারপর যে ভিলেজ অর্থাৎ যে গ্রামে আপনি বাস করেন সেই গ্রামের নাম এখান থেকে সিলেক্ট করে গেট রিপোর্টে টিপলেই টোটাল যে রিপোর্ট সেইটা বেরিয়ে যাবে। তো এইখান থেকে আপনি খুব সহজেই আপনার বেনিফিশিয়ারি লিস্টে নাম রয়েছে কিনা সেটা খুব সহজেই চেক করতে পারবেন। যদি আপনার নাম বেনিফিশিয়ারি তালিকায় না থাকে বা আপনি যদি পেমেন্ট না পেয়ে থাকেন, তাহলে আপনাকে বিশেষ কিছু স্টেপ ফলো করতে হবে। প্রথমত আপনার আধার ও ব্যাংক অ্যাকাউন্ট সঠিকভাবে লিঙ্ক আছে কিনা সেটিকে যাচাই করতে হবে। দ্বিতীয়ত আপনার eKYC পুরো হয়েছে কিনা সেটা সম্বন্ধে আপনাকে নিজের নাম, ঠিকানা, জমির রেকর্ড সব তথ্য সঠিকভাবে দেওয়া আছে কিনা সেটা যাচাই করতে হবে। যদি কোনো ত্রুটি থেকে থাকে তাহলে সেটাকে খুব শীঘ্রই সংশোধন করতে হবে। আর সংশোধন করার জন্য অবশ্যই আপনারা আপনাদের যে স্থানীয় CSC অর্থাৎ কমন সার্ভিস সেন্টার রয়েছে সেইখানে গিয়ে যোগাযোগ করতে পারবেন। এরপর এখন আসছি নতুন ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশন প্রসেস নিয়ে। তো এই মুহূর্তে PM Kisan এর অফিসিয়াল ওয়েবসাইটে নতুন করে অ্যাপ্লাই চলছে। যদি তোমরা এই অ্যাপ্লাই প্রসেস সম্বন্ধে জানতে চাও অবশ্যই সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করে আমায় জানিও। অবশ্যই আমি আপনাদেরকে এই নতুন যে ফর্ম ফিল আপের প্রসেস সেই প্রসেস সম্পর্কে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ছিল PM Kisan সম্বন্ধে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও, আর তার সাথে সাথেই জানিও যে নতুন রেজিস্ট্রেশন প্রসেস জানতে চান কিনা। আর চ্যানেলে নতুন হলে আবার বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট আপডেট নিয়ে।